মুন্সিগঞ্জে অতিথি আপ্যায়ন সেরা, সেটা বাকি তেষট্টি জেলার মানুষরাও জানে। আমাদের বাসায়ও আজকে মেহমান আসতেছিল, তাই মা সকাল সকালই রান্না বসিয়ে দিছে। তো ফার্স্টে গরুর মাংসটা রান্না করা হয়েছে। গরুর মাংসতে এখানে আনাম আনাম রসুন ব্যবহার করা হয়েছে, যেটা আমার খুবই পছন্দ। তো রান্না শেষে আমি আবার একটু খেয়ে দেখতেছিলাম যে ঝাল লবণ ঠিক আছে নাকি। তো এরপরে রান্না করা হচ্ছিল পোনা মাছ, এটাকে বলা হয় সাগর পোনা। আমাদের বাসায় ম্যাক্সিমাম মেহমান আসেই এই শীতের দিনে কলই শাক আর হচ্ছে নদীর এই পোনা মাছ খাওয়ার জন্য। তারপরে রান্না করা হয়েছিল দেশি মুরগি, একদম আলু দিয়ে ঝোল করে। আজকে সব দেশীয় খাবার রান্না করা হয়েছে। এরপরে রান্না করা হচ্ছিল রোস্ট, যেটা আমার খুবই পছন্দ। বিয়ে বাড়ির রোস্টটা আমার আরো বেশি পছন্দ। আমার মায়ের হাতের রোস্টটাও অনেক বেশি ভালো হয়, একদম বাবুর্চিদের মতো। তো আমি আবার এখানে রোস্টগুলো সার্ভ করছিলাম। আজকে রান্নাগুলো সব আমার মা নিজের হাতে করছিল এবং রান্না শেষে সবাই খেয়ে এত প্রশংসা করছিল। তারপরে রান্না করা হচ্ছিল ডিম ভাজা এবং অপর চুলায় এখানে একটা আস্ত মুরগি সিদ্ধ করতেছে। এখানে এই মুরগিটা দিয়ে রোস্ট করে ডালা সাজিয়ে দেওয়া হবে। তো একে একে অনেকগুলো রান্নাই হয়ে গেছে। তো এবার শুধু রোস্ট আর হচ্ছে রুই মাছটা রান্না করা বাকি। তো এই যে দেখো, এখানে আস্ত মুরগিটা ভালো করে সিদ্ধ করে অনেক কড়া করে ভেজে তারপরে রোস্টটা রান্না করা হলো। তারপরে রান্না করা হচ্ছিল রুই মাছ। মা একা হাতে এতগুলো রান্না করে অনেক তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলেছে। রুই মাছের দোপেঁয়াজা করা হচ্ছিল এখানে, অনেক সুন্দর করে মশলা কষিয়ে সেইখানে মাছ দিয়ে সবশেষে একটু শাক দিতে হয়, যেটা আমরা মুন্সিগঞ্জের মানুষরাই চিনব। তো এখানে অলমোস্ট সব রান্নাই শেষ, এখন বাকি শুধু পোলাওটা। তো সময়ের অভাবে আরও অনেক কিছু রান্না করতে পারিনি, যেহেতু মা একা রান্না করেছে। তো এই যে দেখো, পোলাওটা রান্না করে উপরে বেরেস্তা দিয়ে সুন্দর করে এখন আমি হচ্ছে ডালাটা সাজাচ্ছি এবং ডালাটা খুবই সুন্দর হয়েছিল সবশেষে। বাই the way, Munshiganj থেকে বা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর মুন্সিগঞ্জের মানুষরা যে অতিথি আপ্যায়নে সেরা, সেটা আর নতুন করে বলার কিছু নেই। তো রান্না শেষে আমরা সবাই একসঙ্গে খাবার খেয়ে নিচ্ছিলাম এবং এই যে দেখো গরুর মাংসের রসুনটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং এই রসুনটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।